Morning, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে এস এম এস পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এই সকালবেলায় এই স্পস্ফুটিত সুন্দর সন্ধ্যামণির ফুল দেখিয়ে শুরু করে দিলাম। কি সুন্দর কালার দেখুন, এই সবুজের মাঝখানে সবুজ, দেখতেই কি ভালো লাগে তাই না? তো চলুন আজকে কি ভাবছি বলুন তো, শুধু রান্নাই করব রান্নাই করব, আর সেই সঙ্গে আকাশটা সুন্দর নীল আকাশ, ওহো কি দেখতে লাগছে। আর সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড গরমের মাঝখানে, তো প্রচণ্ড গরম। তো চলুন এবার বাচ্চুবাবু কিছু বাজার নিয়ে চলে এসছে, সেই বাজারগুলোকে এবার আপনাদের দেখিয়ে দিলাম। ঢ্যাঁড়স, ঝিঙে, সুন্দর একটা শাক, কিছু ছোটো ছোটো উচ্ছে আর পেঁয়াজ রসুন আদা তো লাগে। সেই সঙ্গে আজকে একটু বানিয়ে ফেলেছিলাম কি বলুন তো, ঘরোয়া ভাত ছিল ডিম বিরিয়ানি, সেই মানে বাসি ভাতগুলো দিয়েই বানিয়ে ফেললাম একটু ডিম বিরিয়ানি, হেভি খেতে লাগে। তবে আজকে শুধু খাওয়া দাওয়ারই ব্লগ, খাওয়া ছাড়া আমাদের বাঙালির তো কিছু নেই, তাই জন্যই বানিয়ে ফেললাম সকাল সকালই ডিম বিরিয়ানি, ভাতগুলো যাতে খারাপ না হয়ে যায়। আর তারপরেই তার সঙ্গে ওটা রান্নাটা আগে করে নিলাম, ভাতগুলো যাতে খারাপ না হয়ে যায় সেই জন্যই। তো বেলা না হতে বেলা হতে হতেই একটুখানি বানিয়ে ফেললাম। সকালবেলা যেমন লিকার চা হয় তেমন লিকার চা তো হয়েছেই। তারপরে আবার দ্বিতীয় জবার চা শুরু হয়ে গেছে। সেই দ্বিতীয় জবার চাটা অবশ্যই সাদা চা, দেখতে পাচ্ছেন দুধ চা মানে সাদা চা। তো চলুন এইবার একটু তরকারিটা করে নিলাম, একটু পটল আলু ঝাল দেওয়া। আর এদিকে চাটা ফুটতেই আছে, চাটা ফুটতে ফুটতে এদিকে আর একটু তরকারি বানিয়ে নিলাম। আর শাকটা কুটে পাশে রেখে দিয়েছি। ওই যে কালকে দেখলেন না মৌরলা মাছ, সেটা আলু দিয়ে একটু ঝাল বান্না করে নিলাম। তো চলুন ঝাল বান্না করতে করতে আর যেসব কাটাপোনা মাছগুলো ছিল সেগুলোকে আমি ঢেলে ফেললাম একটা ফুটো ছালায়। তো আমি এবার এগুলোকে ধুয়ে ফ্রিজে অবশ্যই আমি ভরে নেব। আর সেসবগুলো কাটা ধোয়া মোছা সব করে নিয়ে চলে এলাম ঘরটা একটু পরিষ্কার করতে। প্রচণ্ড ঘেমে গেছি, নিজেকে দেখাতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু তো করার নেই। ফ্যানটা এত দশ দিন অন্তর এত অপরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনাদের কি বলবো। তাই ফ্যানটাকে একটু মোছার জন্য একটু লেগে পড়েছি। আর সেই সেই সঙ্গে খাটের ব্যাটাম ফ্যাটামগুলো, আর দেখতেও খাটের ব্যাটাম খুলে ফেলে দিয়েছি, লাগানোই হয় না, ওই দড়ি দিয়েই মশারি টশারি টাঙানো হয়। তো কেউ একজন হোয়াক করে উঠলো আসতে পাসতে বাইরে ফাইরে। তো যাই হোক, তো চলুন এইবার ফ্যানটাকে ভালো করে আগে মুছে নিই, মুছে নিয়ে তো চলুন। তো আমাদের বাঙালির তো খাওয়া সর্বস্বই, তাই আজকে খাওয়া ছাড়া আর কোনো কিছুই আপনাদের রান্না ছাড়া কোনো কিছুই দেখাবো না। আর সেই সঙ্গে একটু করে রেখে দিলাম। অনেকগুলো পটল জানেন তো বেশ লাল লাল হয়ে যাচ্ছিলো, তো পটলগুলো একটুখানি ঝাল বান্না বা একটু আলুর ঝোল একটু করে ফেললাম। আর ফ্যানটা মোছা হয়ে গিয়েছিলো, তো চাদরটা ঝেড়ে এবার চলে এসেছি একটু চাদরটা ঝেড়ে ফেলার জন্য। রান্না করতে করতে অনেকগুলোই কাজ হয়ে যায় জানেন তো, রান্নাটা আসলে করাই হয় তো, সব কিছু তো প্রেসারে করার সব সময় ভালো লাগে না। একটু পটল আলুর তরকারিটা একটু ভালো করে কষিয়ে চাপিয়ে দিয়ে চলে গিয়েছিলাম তো বিছানাটা পরিষ্কার করার জন্য। আর আপনাদের দেখিয়ে দিই স্ন্যাক প্ল্যান্টটা না কত বড় হয়ে যাচ্ছে দেখুন, এই টবটাও না আবার ফের পাল্টাতে হয়। সেই সঙ্গে আমি স্নান টান করে নিলাম, স্নান টান করে নিয়ে এইবার চলে এসেছি মায়ের পায়ে ফুল দেওয়ার জন্য। তো মায়ের পায়ে ফুল দিতে শুরু করেছি। ঘরে অনেকগুলোই ফুল টুল হয় এখনও, প্রতিবেশী লক্ষ্মীদির গাছের জবা ফুল, আমার বাদ বাকি ফুলগুলো সবই আমার গাছেরই। তো এবার এখান থেকে চলে যাবার সময় হয়ে এসছে, তখন কোথায় এত ফুল পাবো জানি না। তবে বাড়ির যেসব গাছগুলোয় ফুলগুলো হচ্ছে সেগুলো তো সবগুলো তো নিয়ে যাওয়া যাবে না, কিছু গাছকে কেটে পরিষ্কার করে দিয়ে যেতে হবে। আর বানাচ্ছি চিকেন কিমা দিয়ে আলু দিয়ে একটুখানি সুন্দর তরকারি আর পুঁই শাকের চচ্চড়ি। এই শুধু রান্না সারা দিন আজকে শুধু চাপিয়ে দেবো শুধু রান্না। আর এই রান্নাগুলোই আমি মোটামুটি রেখে দেবো সবই ওবেলা পর্যন্ত। তাই রাত্রের দিকে আর সেইভাবে কোনো রান্না বান্না আর আমি করব না, এটা পর্যন্তই হবে। এই দিয়েই সারা দিন অনেক রান্না করেছি, সব একটু একটু থাকবে রাত্রির মতো করে। তো চলুন, এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখলেন, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, যে কদিনই দেখুন, পাঁচজন দেখুন, ছজন দেখুন, সাতজন দেখুন, যদি বলেন কমেন্টে যে আমরা এখান থেকে দেখছি। তো চলুন, ভাত বেড়ে ফেলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন, এই আশা নিয়ে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, এই আশা নিয়ে আজকের মতো শেষ করলাম। এবার চলুন খাওয়া দাওয়াটা শেষ করে নিই এবং আপনারাও খাওয়া দাওয়াটা করে নিন। তো আজকের মতো শেষ করলাম, ভালো থাকবেন।